শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন প্রতিদিন সকালের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা থেকে।
বাঙালির বীরত্ব মূলত অন্যায়ের সাথে আপোষহীনতায়, তা নিজ দেশের গণ্ডির মধ্যেই হোক কিংবা দেশের সীমানা পেরিয়ে বাইরের কোনো দেশের সাথেই হোক, যে কোনো বৈষম্য কিংবা অন্যায়ের বিরুদ্ধে বাঙালি এক আপোষহীন জাতি। দু হাজার চব্বিশ এসে তার প্রমাণ মিলেছে আবারও। দীর্ঘদিন যাবৎ প্রচলিত নানা বৈষম্যের যবনিকা পতনে নিরস্ত্র বাঙালি একবারের জন্যেও পিছু হটেনি। প্রাণের মায়া তুচ্ছ করে রাস্তায় নেমেছে, আন্দোলনে সামিল হয়েছে, ছিনিয়ে এনেছে বিজয়কে।
বন্ধুরা, এই পর্বে আমরা শুনব আনিসুর রহমানের গ্রন্থনা উপস্থাপনায় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী আহত ছাত্র জনতার সাক্ষাৎকার ভিত্তিক প্রামাণ্য প্রতিবেদন অদম্য বীর।
সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, আজ আছি রাজধানীর মোহাম্মদপুর এলাকায়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে মোহাম্মদপুরে নেতৃত্ব দেয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র এক অদম্য বীর মোহাম্মদ মাহবুব আলমের কাছ থেকে শুনব ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের আন্দোলন সংগ্রামের কথা।
আমি মাহবুব আলম, জগন্নাথ ইউনিভার্সিটিতে স্নাতকোত্তরে এখন অধ্যয়নরত একজন শিক্ষার্থী। আমার আন্দোলন জোন হচ্ছে মোহাম্মদপুর। আমি মোহাম্মদপুর থেকে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়কের ভূমিকা পালন করি। পরবর্তীতে যেটা বিগত ফ্যাসিস্ট আমলের শেখ হাসিনা যে সিদ্ধান্ত হচ্ছে আমাদের উপর চাপিয়ে দিয়েছিলেন কোটা ব্যবস্থা, যেটা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের জন্য অনেকটা বার্ডেনে পরিণত হয়েছিল, যেটা হচ্ছে জাতিগত একটা সমস্যায় রূপান্তরিত হয়েছিল। তো সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান জানাতে আমরা হচ্ছে কোটা বিরোধী আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হচ্ছে আমরা আন্দোলনে নামি। পরবর্তীতে যখন পনেরোই জুলাই আমাদের ছাত্র সাধারণ শিক্ষার্থীদের উপর নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা করে, তখন আর আমাদের ঘরে বসে থাকার কোনো অবস্থা ছিল না। যেহেতু আমাদের ভাইদের উপর আক্রমণ করা হয়েছে, তো সেহেতু আমাদের তখনই মাঠে নেমে সেটা প্রতিবাদ জানানোর একটা মাধ্যম আমরা খুঁজতেছিলাম। তারপরও আমাদের ষোলোই জুলাই আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় পর্যায়ের আমাদের সমন্বয়কবৃন্দ ছিলেন, তারা কোনো ধরনের কর্মসূচি দিতে পারেন নাই। আমাদেরকে নানান ধরনের প্রেশারে রাখা হয়েছে অথবা ডিবি হেফাজতে নিয়ে আমাদেরকে হচ্ছে তারা দমিয়ে রেখেছিল। পরবর্তীতে সতেরোই জুলাই থেকে আমরা আবার তীব্র আন্দোলন, তীব্র কর্মসূচি দেই। যেহেতু আমাদেরকে রাজাকার বলে তারা হচ্ছে সম্বোধন করেছিল যে আমি কি মুক্তিযোদ্ধা নাতিপুতিকে কোটা না দিয়ে রাজাকারের বাচ্চাদেরকে দিব? তো সেটার প্রতিবাদ স্বরূপ আমরা সবাই মিছিল দিয়েছিলাম যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তারই প্রেক্ষিতে সতেরো জুলাই থেকে যখন সারা বাংলাদেশে সে মেচাকার চালায়, আপনারা দেখেছেন শহীদ আবু সাইদের যে বীরত্বের ইতিহাস, বাংলার গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থানের সাথে জড়িত, সেই বীরত্বের ইতিহাসের স্বরূপ থেকে আমরা হচ্ছে সতেরো জুলাই থেকে সারা বাংলাদেশে তীব্র আকারে আন্দোলন করা শুরু করি। তারপর আমাদের উপর নানান ধরনের অত্যাচার নির্যাতন তিনি চালাতে শুরু করেন, যেখানে হচ্ছে আমার প্রায় সরকারি রেকর্ড অনুযায়ী প্রায় ষোলোশোর উপরে শিক্ষার্থীকে হত্যা করা হয়। অর্থাৎ এখানে শুধু নিষিদ্ধ ছাত্রলীগ না, আওয়ামী লীগ, যুবলীগ, তাদের অঙ্গ সংগঠনের কর্মীরা, নেতাকর্মীরা, ইভেন আমাদের যে প্রশাসন আছে, প্রশাসন ছিল, তারাও আমাদের এই সাধারণ শিক্ষার্থীদের উপর নানান ধরনের অত্যাচার নির্যাতন চালায়, বুলেট চালায়, হামলা চালায়, হেলিকপ্টার দিয়ে, আপনারা দেখেছেন হেলিকপ্টার দিয়ে গুলি চালায়। বারো বছরের একটা বাচ্চা, তাকেও রেহাই দেয়নি, ছাদে খেলতেছিল এরকম আমার একটি বোন, ছোট একটি বোন, তাকেও তারা রেহাই দেয়নি, স্নাইপারের গুলিতে তাকে হত্যা করা হয়, নির্মমভাবে হত্যা করা হয়। পরবর্তীতে যখন আমাদের চূড়ান্ত পর্যায়ে, তার অত্যাচারটা যখন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, এখন আপনি বলতে পারেন যে তাহলে আপনারা কি অনেকটা শেরেবাংলা এ কে ফজলুল হকের মতো আন্দোলন করেছেন কিনা? শেরেবাংলা এ কে ফজলুল হক যেমন ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিলেন, পরবর্তীতে তিনি একটি দল গঠন করেন কৃষক প্রজা পার্টি। তো সেখানে হচ্ছে ও মূল উদ্দেশ্য তার কী ছিল যে জমিদারি প্রথা বিলোপ করে নতুন করে বৈষম্যহীন একটা প্রথা চালু করা। তারই ফল কিন্তু আমরা এখনও উপভোগ করতেছি। তা আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান আমাদের যেই উদ্দেশ্য নিয়ে করা, সেটি হচ্ছে বৈষম্য নিরসন করে সমাজে সাম্য প্রতিষ্ঠা করা। এই সাম্য প্রতিষ্ঠা করায় আমাদের একটা যৌক্তিক দাবি ছিল। সেই যৌক্তিক দাবিকে শেরেবাংলা এ কে ফজলুল হকের সাথে যদি আপনি মিলিয়ে দেখেন তাহলে অনেকটাই মিল পাবেন। তিনিও বৈষম্যের বিরুদ্ধে, জমিদারি প্রথা একটা বৈষম্য ছিল, যেখানে জমিদার একটা নির্দিষ্ট এরিয়ার মূল ফসল সেটা নিয়ে যেত, আর ফলশ্রুতিতে আমাদের যে কৃষক খেটে খাওয়া মানুষরা ছিল, তারা ন্যূনতম কিছু পারিশ্রমিকের বিনিময়ে দিনরাত পরিশ্রম করে যেতে হতো। যেটা যে প্রথাটার বিলোপ করেছিলেন শেরেবাংলা এ কে ফজলুল হক, ঠিক একই রকমভাবে চব্বিশের গণ অভ্যুত্থানে যে কোটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, যেটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের কাছে একটা পাহাড় সম বোঝা বোঝায় পরিণত হয়েছিল, তো সেটাকে আমরা যাতে আমাদের ফিউচার যে জেনারেশন আসবে তারা যাতে এই বার্ডেনটা বয়ে না বেড়াতে হয়, সেই জন্য আমাদের আন্দোলনটা করা। কিন্তু পরবর্তীতে যখন তিনি গণহত্যা চালায় তখন আর আমাদের আর চুপ থাকার কোনো ওয়ে ছিল না। আমরা তখন কোটা সংস্কার আন্দোলন থেকে সরাসরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে নয় দফার পরবর্তীতে আমরা এক দফা ঘোষণা করি। সেই এক দফার একটা মাত্র উদ্দেশ্য ছিল এই বাংলাদেশকে ফ্যাসিজম এবং নানান ধরনের বৈষম্য থেকে আজীবনের জন্য মুক্তি দান করা। এখন আপনি আরেকটা যেটা প্রশ্ন করলেন যে আমরা এখন কি চাই বা আমাদের চাওয়া পাওয়া কী ছিল, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই একটাই উদ্দেশ্য ছিল যে আমাদের সমাজ থেকে, আমাদের রাষ্ট্র থেকে যাতে সকল ধরনের বৈষম্য দূরীকরণ হয়। তো সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি। অর্থাৎ আমরা যে আমাদের সেকেন্ড রিপাবলিক, সেটার স্বাদ অনুভব করার জন্যই হচ্ছে আমরা এই সামনের দিকে আগাচ্ছি। এখন আরেকটি প্রশ্ন আসছে মাঝে মধ্যে যে আপনারা বিপ্লব করেছেন, তাহলে বিপ্লব পরবর্তী যে সংবিধানের বিরুদ্ধে আমরা বিপ্লব করেছি সেই সংবিধান কেন এখনো বাংলাদেশে বহাল আছে? একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি এখনো বলতেছি, আমরা যে সংবিধানের বিরুদ্ধে আন্দোলনে নেমেছি, যে সংবিধানের বিরুদ্ধে আমরা আন্দোলন করে আমরা বিজয় লাভ করেছি, সেই সংবিধান আমরা আর মানি না। আমরা নতুন সংবিধান চাই। আর আমাদের দেশে বৈষম্যহীন একটি সাম্য ভিত্তিক সমাজ আমরা চাই। এটাই আমাদের এখন এখনকার চাওয়া। আর আমাদের যারা আহত এবং নিহত আছেন, আহতদের প্রপার পরিচর্যা এখনও ঠিকভাবে হচ্ছে না, আমরা নানান অভিযোগ পাচ্ছি। তো আমার আহত ভাইদের যদি চিকিৎসা সেবা থেকে শুরু করে ওনাদের পরিচর্যার জন্য কোটা দিয়ে না, নানানভাবে পরিচর্যা করা যায়। তারপর আমাদের যারা শহীদরা আছে, এই শহীদের পরিবারকে যদি ওনারা পরিচর্যা করেন, ওনাদের যদি খেয়াল রাখেন, অর্থাৎ আমাদের যারা ভবিষ্যতে যারা হচ্ছে আমাদের সরকার হবে, আমাদের দেশের রাষ্ট্রপ্রধান হবে, তারা যদি এই চব্বিশের গণ অভ্যুত্থানে যারা নিজের জীবন বিলিয়ে দিয়েছে দেশের তরে, তাদের খেয়াল রাখে, আমরা এটাই চাই। আর অ্যাজ এ সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা এটাও চাই যে আমাদের সমাজে ভবিষ্যতে আর কোনো ফ্যাসিস্ট তৈরি না হোক। তো সেজন্য আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের একটা সংগঠন গঠন করা হয়। তো আমাদের এই সংগঠনের গঠনতন্ত্র এখনও যদিও উন্মুক্ত হয় নাই, তারপরও আমরা চেষ্টা চালাচ্ছি বা চেষ্টা চালিয়ে যাবো অদূর ভবিষ্যতে যাতে আমাদের শিক্ষার্থী ভাই বোনরা জীবন না দিতে হয়। অর্থাৎ আমাদের দেশে কোনো বৈষম্য হলে আমাদের দেশের একটা রীতি হয়ে গেছে, আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, জীবন দিতে হবে, তারপর এটার একটা সংস্কার আসবে। তা আমরা সেটা চাই না, আমরা সেটা থেকে পরিত্রাণের জন্য একটা সংগঠন করব। অলরেডি আমাদের সেই সংগঠনটা আত্মপ্রকাশও করেছে। আমরা লেজুরের বাইরে থেকে যেভাবে আমাদের দেশকে বৈষম্যহীন করা যায় আমরা সেভাবে কাজ করে যাব।
সুপ্রিয় শ্রোতা, শুনছিলেন স্বৈরাচার সরকার পতনে মাহবুব আলম যেভাবে রাজধানীর মোহাম্মদপুরে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন বেগবান করেছিলেন, সকলের সাথে মিলে দেশ থেকে পতন করেছিলেন ফ্যাসিবাদের। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও হাজির হব অন্য কোনো অদম্য বীর বা শহীদ কোনো পরিবারকে সাথে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন।